আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মালয়েশিয়ার দামানসারা একটি মসজিদ। এখানে জুমার সালাত আদায় করতে। অনেক বড় এই মসজিদটি। আমার দেখা থেকে মালয়েশিয়ার ভিতরে এটা অনেকটাই বড় এবং অনেক ভালো মসজিদ। এখানে নামাজ পড়তে আসলাম এবং এখানে অনেক পরিমাণ লোকের সমাগম হয়। অনেক পরিমাণ লোক এখানে নামাজ পড়তে পারে একই সাথে। অন্তত আমার মনে হয় 700-800 লোক মসজিদে জুমার সালাত একসাথে আদায় করতে পারে। এটা দেখে অনেক ভালো লাগলো। অনেক লোক এবং আমার দেশি ভাইরাও অনেক থাকে এই জায়গাটায়।
Kerana ia merupakan ibadah pertama yang akan dihisab
এবং আমার সাথে কাজ করে ইন্দোনেশিয়ার একজন, তার সাথে এসেছি কাজ নামাজ পড়তে মোটর সাইকেলে করে। আলহামদুলিল্লাহ।
Nabi sallallahu alaihi wasallam bersabda,
এটা হলো মালয়েশিয়ার দামানসারা একটি চলতি পথের একটি ভিউ। এটি হলো চলার পথে এটা রাস্তার একটি ভিতরে ফ্লাইওভারের উপরে রাস্তা এইভাবে ঘেরা। হ্যাঁ, অনেক সুন্দর লাগে এই রাস্তা দিয়ে যেতে। রাস্তাটি অনেক প্রশস্ত এবং সুন্দর। এটা চলার পথে একটি শহরের ভিউ। এটা অনেক অপরূপ দৃশ্য, অনেক উঁচু উঁচু বিল্ডিং, যেটা সচরাচর। ওই যে দেখা যাচ্ছে ওখানে একটা মালয়েশিয়া দ্রুতগামী ট্রেন চলছে, মেট্রো রেল কেল থেকে দামানসারা।
Bawalah barisan ahli keluarga untuk serta menyemarakkan masjid agar manfaat dan kebaikan dapat kita rasai dan nikmati bersama.
মসজিদের ভিতরে সালাত আদায় করার সময়
Mengakhiri khutbah, beberapa saranan diberikan untuk perhatian dan tindakan bersama.
মালয়েশিয়ার মসজিদ। এটা আমরা চলে আসছিলাম, সালাত শেষ করে চলে আসছিলাম থেকে। অপরূপ দৃশ্য।